এক এমন বিশ্বে যেখানে মুসলমানদের সহিংস, উগ্র আর অসহিষ্ণু বলে অপবাদ দেওয়া হয়,
इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो।
নাজাকত আহমদ শাহ নামের এক কাশ্মীরি মুসলমান নিজের জীবন ঝুঁকিতে ১১ জন পর্যটককে সন্ত্রাসী হামলা থেকে বাঁচালেন। উদ্ধারকৃতদের মধ্যে ছিলেন অরবিন্দ এস. আগরওয়াল, ভারতীয় জনতা যুব মোর্চার এক সদস্য। নাজাকত কারও নাম, ধর্ম বা রাজনৈতিক পরিচয় জানতে চাননি। তিনি শুধু মানুষ দেখেছেন আর তাদের বাঁচিয়েছেন, কারণ তার বিশ্বাস তাই শেখায়। উদ্ধার পাওয়া মানুষরাও স্বীকার করেন, তিনি শুধু একজন রক্ষক নন, তিনি মানবতার প্রতীক। কেন এমন হয়? একজন মুসলমান যখন জীবন রক্ষা করে, তখন কেউ কিছু বলে না, কিন্তু একজন অপরাধ করলেই আমরা সবাই অভিযুক্ত হই। নাজাকত কোনো ব্যতিক্রম নন। তিনি ইসলামের প্রকৃত আত্মা, করুণা, সাহস ও নিঃস্বার্থতার প্রতিফলন। যদি এই গল্প আপনাকে নাড়া দেয়, তবে তা ছড়িয়ে দিন। ঘৃণাকে ঢেকে দিক সত্য, মানবতা যেন শিরোনামের মধ্যে উঠে।